কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
দুর্গা দিদি, দুর্গা দিদি, কোথায় তুমি? সাড়া দাও। দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, সাড়া দাও।
দুর্গা দিদি, দুর্গা দিদি, সাড়া দাও। দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, দেখো দিদিমণি এসেছে।
দুর্গা দিদি,
কোথায় তুমি? দুর্গা দিদি সাড়া দাও। কোথায় তুমি?
এইভাবে হাত ডাক দিয়ে লাভ নেই শিখা দিদি।
তবে আমরা খুঁজবো কোথায় ওকে? স্বামীর কাছে যাচ্ছে বলে দুর্গা দিদি গেল কোথায় দিদিমণি?
গরমের মধ্যে লোকটা চাদর ঢাকা দিয়ে আছেন কেন? তখন একটা লোক এসেছিল চাদর মুড়ি দিয়ে দুর্গা দিদির কাছে, আমি দেখেছি। আমার মনে হচ্ছে ওই লোকটাই দুর্গা দিদিকে নিয়ে গেছে। আমাকে যে করেই হোক তাড়াতাড়ি আমাদের খুঁজে বের করতে হবে দুর্গা দিদি কোথায় আছে।
জগৎপুরে এত বড় জায়গা, ওই লোকটার সাথে যদি দুর্গা দিদি যায় আমরা খুঁজবো কোথায় ওকে?
আমিও তো তাই ভাবছি, কোথায় নিয়ে যেতে পারে দুর্গা দিদিকে।
আজ ও মে মাখবে কালি, নাইবে কালি, পোড়া কালি খাবে, বিধান ভাঙার শাস্তি স্বরূপ দুর্গা ভাসান যাবে।
আজও মেয়ে মাখবে কালি, নাইবে কালি, পোড়া কালি খাবে, বিধান ভাঙার শাস্তি স্বরূপ দুর্গা ভাসান যাবে। তো তোমাদের মনে আছে ভট্টাচার্য মশাই বলেছিল দুর্গা ভাসান যাবে আজ?
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, হ্যাঁ
তার মানে আমাদের ওখানে থাকার সুযোগ নিয়ে ভট্টাচার্য মশাই দুর্গা দিদিকে জলে ডুবিয়ে মারতে চেয়েছেন। আচ্ছা শিখা দিদি, তোমাদের তো এখানেই বাড়ি, তোমরা জানো জগৎপুরে কোথায় কোথায় নিরিবিলি পুকুর পাড় আছে যেখানে দুর্গা দিদিকে নিয়ে গেলে কেউ টের পাবে না?
হ্যাঁ, ওই তো ওই তো ঘোষালের বাড়ির পাশেই একটা বড় পুকুর আছে দিদিমণি।
চলো সেখানেই আমাদের তাড়াতাড়ি যেতে হবে, শিগগিরই চলো।
হ্যাঁ হ্যাঁ চলো দিদিমণি।
কি বলছিস কি রে কেলো? হ্যাঁ,
তুই সত্যি বলছিস বৌমা বচ্চন মশাইকে হারিয়ে দিয়েছে?
তবে কি বলছে গিন্নিমা, ও গ্রামের সবাই ওখানে বৌদিদিমণির নামে জয় জয়কার করছে। মুখুজ্জে বাড়ির মাথা বৌদিদিমণি সবার সামনে একেবারে উঁচু করে দিয়েছে। হ্যাঁ,
ওই আপনি মন দিয়ে ঠাকুরকে ডাকেন না, আর নাই তো ঠাকুরের আপনার দিকে মন নাই মা। বলে গা চাড়া করা জায়গায় দিদির নামে গায়ে লোকের জয় জয়কার করে।
ভচ্চার মশাইয়ের মতো দীর্ঘ মানুষকে হারিয়ে দিলে মানকের বউ।
শুধু আড়াইনি মা, শুনলেন তো গোটা গায়ের লোকেরা এখন দিদির নামে জয় জয়কার করছে। আর দিদিকে জগৎপুর থেকে সরানো যাবে না মা।
ছোট, উনি বৌমার নামে মায়ের কাছে পুজো দিয়েছিলেন, মা ওনার ডাক শুনেছে, মুখ তুলে তাকিয়েছে। বল। জয় মা, জয় মা।
আচ্ছা, ওরা কোথায় এখনো আসছে না কেন?
গিন্নিমা, গিন্নিমা, গিন্নিমা,
কি হয়েছে রে বেনিয়ামিন, ছুটে ছুটে এলি কেন?
এই যে গিন্নিমা, সর্বনাশ হয়ে গেছে গিন্নিমা, সর্বনাশ হয়ে গেছে।
কি হচ্ছে?
আমাদের দুর্গাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তার দায় এসে পড়েছে আমাদের স্যারদের উপর।
যাক, আর চোখে হলেও মা আপনার দিকে চেয়েছে।
ছাড়ুন আমাদের, ছাড়ুন!
ছেড়ে দেবে? হ্যাঁ, তোকে ছেড়ে দেবে? আজ তুই এখান থেকে পালাতে পারবি না মানকে।
জনার্দন, এবার কিন্তু আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
হাসালেন, ঠিকই বলেছেন, আমরা তো সবে সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছি, আপনারা আপনারা অনেক আগে সহ্যের সীমা ছাড়িয়ে গেছেন। আরে হাঁ করে আপনারা কি দেখছেন? এখানে যারা রয়েছে সবাইকে বলছি, আপনারা একবার ভাবুন, এই যে ঘোষালকে মারধর করে ওর বৌমার মাথা চিবিয়ে বাড়িতে রেখে দিয়েছে কারা? এই ফণিভূষণ মুখার্জিরা। আজ যদি এই ঘোষালের বৌমাকে না খুঁজে পাওয়া যায়, তার দায় কে নেবে?
মুখুজ্জে বাড়ির শাস্তি চাই, মুখুজ্জে বাড়ির শাস্তি চাই।
শান্ত, শান্ত হও তোমরা। এই ভচ্চার যতদিন বেঁচে আছে ততদিন জগৎপুরে মানুষেরা ন্যায় বিচারই পাবে। এক প্রহরের মধ্যে যদি মুখার্জি বাড়ির বৌমা মহেশের বউকে মহেশের হাতে তুলে না দেয়, তাহলে পরের ঘরের লক্ষ্মীকে লোপাট করার অপরাধে মুখার্জি বাড়ির সকল পুরুষদের আমি নিজ হাতে গায়ের লোকের সামনে আগুন জ্বালিয়ে দেব।
আমি বলছি শোনো তোমরা, দুর্গা নিজে আমাকে বলে গেছে স্বামীর কাছে যাচ্ছে, দুর্গা কোথায় তা জানি নে। এমন জুলুম করো না তোমরা।
এখন এসব নাকে কান্না কেঁদে কোনো লাভ হবে না মাসিমা। হয় দুর্গাকে ফিরিয়ে এনে দিন, আর নয়তো নিজের ঘরে গিয়ে পর্দা দিয়ে কাঁদুন। আমার বিধান আজ কোনো নড়চড় হবে না।
ঘোষাল, তুমি ওদিকটা যাও, ওখানে কিচ্ছু ভাবতে হবে না, আমরা এদিকটা দেখে নেবো, যাও।
মানিকদা, এবার কি হবে রে? এখন যে আমাদের মরা বাঁচা সব বৌদিদের হাতে।
ভয় পাস না বোধা, আমাদের কিচ্ছু হবে না। বাবা বাবা, আমার কেন জানি না মনে হচ্ছে দুর্গা দিদি ঠাকমাকে নিজের স্বামীর কাছে যাচ্ছি বলে চলে যাওয়া আর ওর স্বামী এখানে এসে দুর্গা দিদিকে খোঁজ করার মধ্যে কোনো একটা যোগ আছে।
যোগ তো আছেই, সারা গাঁয়ের সামনে বৌমার হাতে এই হার ভরচা যে হজম করতে পারবে না সেটা আমি খুব ভালো করেই বুঝেছিলাম। ব্যাপারটাকে এইভাবেই ঘুরিয়ে দেবে আমি ভাবতেই পারিনি।
বাবা, বউ তো বকুল আর শিখাকে নিয়ে গেছে, কারোর সাহায্য ছাড়া এক প্রহরের মধ্যে দুর্গা দিদিকে বউ খুঁজবে কিভাবে?
কিন্তু আমার চিন্তা হচ্ছে অন্য। ঘোষালরা যেরকম হিংস্র, আমাদের এখানে বেঁধে রেখে বৌমাদের কোনো ক্ষতি না করে।
দুর্গা দিদি,
দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি,
দুর্গা দিদি, সাড়া দাও। দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি কোথায়
দুর্গা দিদি, কোথায় তুমি? দুর্গা দিদি, দুর্গা দিদি কোথায় তুমি? দুর্গা দিদি, সাড়া দাও।
দুর্গা দিদি, দুর্গা দিদি,
দুর্গা দিদি, সাড়া দাও।
দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি,
দুর্গা দিদি, দুর্গা দিদি,
দুর্গা দিদি, সাড়া দাও।
দুর্গা দিদি, কোথায় তুমি?
দুর্গা দিদি, দুর্গা দিদি,
দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, সাড়া দাও।
দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি।
ওই তো, ওই তো ঘোষালদের পুকুর।
চলো দিদিমণি।
আমার মন বলছে, আমার মন বলছে আমরা ওখানে দুর্গা দিদিকে খুঁজে পাবো। চলো।
চেঁচা চেঁচা, যত ইচ্ছা চেঁচা, তোকে আজ আর কেউ বাঁচাতে পারবে না।
সেই জন্যই তো ওকে আজকে এখানে রেখেছি, এই পুকুর ধারের জঙ্গলে। ও যতই চেঁচাক কারোর কানে যাবে না। এখানে মারবো আর ওই পুকুরের জলে ভাসিয়ে দেবো।
যত ইচ্ছে কান্নাকাটি কর, আজ তুই মরবি। তোদের মতন অপয়াকে যারা আজ ঠাঁই দিয়েছে আজ তারাও মরবে।
অপেক্ষা কিসের সাধন? এবার ভাসান দিয়ে খেলা সাঙ্গ করো।
হ্যাঁ
দাঁড়া সাধন, দাঁড়া, এত তাড়া কিসের? এ মেয়ের জন্য আমি কম অপমানিত হইনি, কম মারও খাইনি। এ মেয়ে আমার হাতের নাগাল থেকে বেরিয়ে গিয়েছিল, আমার ছেলেকে টোপ দিয়ে সে আবার হাতের মুঠোয় এনেছি। আগে আগে আমার মনের স্বাদটা জন্মের মতো মিটিয়ে নি, তারপরেই তোকে মারবো রে। চেঁচা চেঁচা, আজ তোর চেঁচানি কেউ শুনবে না।
দুর্গা দিদি, দুর্গা দিদি, দুর্গা দিদি।
দুর্গা দিদি, দুর্গা দিদি,
এই এ তো মুখুজ্জে বৌমার গলা।
এদিকেই তো আসছে মনে হচ্ছে।
এই যা করা তাড়াতাড়ি করতে হবে, কর।
বাবু,
আপনার আবার কি হলো?
আপনার কথা মতো আমি দুর্গাকে এনে দিয়েছি। এবার আমার জন্য আপনাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
আজ একা দুর্গাকে নয়, কমলা মুখুজ্জেকেও সারা জীবনের মতো শেষ করে ফেলতে হবে। মাছ যখন নিজেই জালে ধরা পড়েছে, তাকে আঁশবটিতে কাটার দায়িত্ব আপনার। যেটা বলছি মন দিয়ে শুনুন।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।